গুড মর্নিং সবাইকে বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, যেহেতু তোমার কী বার, শনিবার, শনিবার রবিবার থেকে রবিবার আড়াইটা থেকে ভীষণ জ্বর, ভীষণ জ্বর। লেপ সেলাই করছিলাম, হট করে মানে কাঁপ মানে কাঁপছে ভেতরে, কি করব সেই লেপটা তুলে রাখলাম, রেখে ঘরে চলে এসেছি। এসে চারখানা লেপ গায়ে দিয়ে শুয়ে আছি। এত কাঁপানি এসছে, এত কাঁপানি এসছে জ্বরে, মানে কি বলবো। সে তোমাদের দাদাভাই তো বাড়ি ছিল না, কাজে গেছিলো। ফোন করলাম, তোমাদের দাদাভাই আসলো। তো পাশের দোকান থেকে ওষুধ এনে দিয়েছিল, ওষুধ খেয়েছি। যে সামান্য নর্মাল এরকম হলে খাই। ওষুধ খেয়ে কোনো কাজ হয়নি। পরের দিন তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো, নিয়ে কী বার, রবিবার, মাথায় কাজ করছে না, আজ চার দিন ধরে একভাবে বিছানায় পড়ে আছি। তারপরের দিন কেড়ে যাই হোক রবিবার, সোমবার, সোমবার দিন কেড়ে তোমাদের দাদাভাই নিয়ে গেছে আমাকে ডাক্তারের কাছে নিয়ে। এই যে এত ওষুধ, এইগুলো এর মধ্যে সব তিনটে তিনটে করে ওষুধ রয়েছে। এই যে সব বড় বড় ক্যাপসুল, ট্যাবলেট। সংসারে না পারছি কোনো কাজ করতে, না পারছি কাঁচা ধোয়া করতে। লেপগুলো নিয়েছিলাম, লেপগুলোও দিয়ে দিয়েছি সব। আর তোমাদের দাদা দাদাভাই গতকাল বাড়ি ছিল, নিজে নিজে রান্না বান্না সব করেছে। আর হচ্ছে গিয়ে মেয়েরা গুছিয়ে গাছিয়ে দিয়েছে। তার মধ্যে বড় মেয়েটা শরীরটাও ভালো না, মানে পড়ে গিয়েছে, পড়ে গিয়ে এমনভাবে লেগেছে এখানটায় পুরো দাগ হয়ে গেছে। গতকাল তোমাদের দাদাভাই সমস্ত কাজগুলো করে দিয়েছে, আমার খাওয়া দাওয়া সব কিছু গুছিয়ে গাছিয়ে দেওয়া, তারপরে সব কিছু রেডি করে দেওয়া, এগুলো সব করে দিয়েছে। আর জামা কাপড় কাচা, এগুলো কি আর ছেলে মানুষরা করতে পারে? সেগুলো সেইভাবে চার দিনেরটা সব জমানো আছে। এখনও শরীর ঠিক হয়নি, ওষুধ দিয়েছে, জানি না, বিছানা থেকে উঠতে পারছি না, উঠতে পারছি না। সব আশা, মানে কি বলবো, কত আশা পিঠে করব, সাজ কিনেছি সবাই, মানে পৌষ সংক্রান্তির দিন একটা মানুষের আশা তো থাকে বলো, পিঠে সবার ঘরে বাচ্চা আছে, পিঠে টিঠে করবো। আশপাশ থেকে সবাই করে দিয়ে গেছে, শুধু আমি করতে পারলাম না। এতটা অসুস্থ হয়ে পড়েছি, আজও শরীরটা ঠিক নেই, চার দিন ভিডিও দিতে পারছি না। চার দিন না তিন দিন হয়েছে, আজকে নিয়ে চার দিন হবে। যাই হোক, ওষুধ খাওয়ার পর আজকে একটু ঠিক লাগছে, মানে এতটা অসুস্থ।
আজকে তোমাদের দাদাভাই বাধ্য হয়ে কাজে গেছে, আমাকে বললো কেমন থাকো না থাকো আমি ফোন করে জেনে নেবো। তো ওই ছোটো মেয়েটা স্কুলে যায়নি, বড় মেয়েটা কাজে গেছে, ছোটো মেয়েটা স্কুলে যায়নি। ও রান্না বসিয়েছে, বললো মা কী রান্না করব? আমি বললাম বেশি কিছু দরকার নেই, শুধু ভাত কর আর সোয়াবিনের তরকারি কর, কেন আমি তো কিছুই খেতে পারছি না, শুধু ওই কাঁচকলা দিয়ে পেঁপে সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে এইসব দিয়ে ভাত খেতে হচ্ছে, মানে কোনো কিছুই মানে মুখের মধ্যে দিয়ে গলছে না, মানে এমন পরিস্থিতি, মুখ পুরো একদম সেদ্ধ হয়ে গেছে যাকে বলে। শরীর তিন দিন আর শরীর নেই, মনে হচ্ছে একটা মানে ডায়রিয়া রুগী হয়ে গেছে। মা এসছে, বান্ধবীরা আসছে, একটু চা করে দিচ্ছে, চাও খাই না। আজকে সকালবেলা বললো চা খাবা, চাও খাইনি। এখন এই মেয়ে গরম ভাত করেছে, একটু ভাত খাবো, খেয়ে ওষুধগুলো খাবো। গা হাত পা ভীষণ ব্যথা, সর্দি কাশি, জানি না সারাটা দিন কী কী করে কাটবে। যাই হোক, যখন ভিডিও করছি, দেখো একটা কাজ যখন করছি মাঝপথে তো ছেড়ে দিলে হয় না, করছি যখন সেটাকে সেইভাবেই করতে হবে আস্তে আস্তে, তাই না? যাই হোক চলো, সারাদিন টুকটাক করে কি করি না করি, আমি তো কিছুই করতে পারছি না, ওই মেয়েরা করছে, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো, ঠিক আছে? তো বন্ধুরা এই যে মেয়ে বাটিতে করে এইটুকুনি ভাত দিয়ে গেল, একটু শাক ভাজা দিয়ে গেল। যেহেতু সোয়াবিনের তরকারি আমি খাবো না, কোনো মশলার জিনিস খেতে ইচ্ছা করছে না, কোনো কিছু খেতেই ইচ্ছা করছে না, তবু ওষুধটা খেতে হবে। এই বাটিতে এতটা ভাত তাও খাবো না, ফেলে দেবো। দুটো দু গাল কি তিন গাল খেয়ে ওষুধটা খেতে হবে। এই যে দেখো, খেতে ইচ্ছা করছে না। খাবো। যে মানুষ খেতে এত ভালোবাসে তার মুখ থেকে একটা ভাতের দানা নামছে না, মানে তার অবস্থা কতটা খারাপ তাহলে ভাবো, কতটা কাঁচা জমে আছে। এমনি শরীর ভালো না, যদি এখন কাচতে যাই না তোমাদের দাদাভাই এসে দেখলে ভীষণ মুখ করবে, কিন্তু না কাচলেও তো হয় না, বেটা ছেলে মানুষ বাইরে কাজে যায়, নোংরা জামা কাপড় পরে গেলে লোকেই কি বলে দেখে, যে বাড়ির বউ হয়তো পরিষ্কার করে দেয় না। তাই খাচ্ছি তো মনে হচ্ছে বমি চলে আসছে।
ওই ভাত কটা সবও খাইনি, একটুখানি খেয়েছি, খেতে পাচ্ছি না, পুরো বমি চলে আসছে। যেহেতু ওষুধ খেতে হবে সেই কারণে খেয়েছি। খাওয়ার পর তোমাদের দাদাভাই কালকে লেবু আর পেয়ারা এনেছিল, এই যে একটা পেয়ারা কেটেছি একটু বিট নুন দিয়ে মুখে রুচি আনার জন্য। খেতে পারবো না, বসে বসে চিবাই, একটুখানি যদি খাই। আর মেয়ে কি রান্না করেছে তারা তোমাদের দেখাবো, ঠিক আছে? টক।
তোমাদেরকে বললাম না যে তরকারি কি রান্না করেছে দেখাবো, তার আগে জানো না হচ্ছে কি বাইরে বেরোচ্ছি, মাথায় হাত দিতে পারছি না, মাথার চুলগুলো পুরো দড়ির মতন হয়ে গেছে জানো না, পাকিয়ে পাকিয়ে। আর কি চুলকাচ্ছে মাথাটা, তিন দিন ধরে মাথা আঁচড়ানো হচ্ছে না। তোমাদের দাদাভাই কাল বলেছিল গতকাল যে আমি আঁচড়ে দিই, আমি বললাম না, মাথা প্রচণ্ড ব্যথা, যে কেউ আঁচড়ে দেবে আর সেটা আমি সহ্য করবো সেটা আমার দ্বারা হয়নি। ওর জন্য আজকে দেখো বসে বসে আঁচড়াচ্ছি, মানে কি বলবো, তাও আমি ভালো করে আঁচড়াতে পারিনি, এতটা ব্যথা মাথা, কি জানি না, মানে সারা শরীর বিষের মতন ব্যথা হয়ে রয়েছে। তাই হোক যাই হোক, অনেকটা মানে কষ্ট মষ্ট করে জটা ছাড়িয়েছি, আরও এখনও বাকি আছে, পুরোটা ছাড়াতে পারছি না। তো যতটা ছাড়িয়েছি ততটাই মানে আমার কাছে অনেক, বুঝেছো?
তো বন্ধুরা এখন বাজে দুটো, ঠিক আছে? স্নান করে নিলাম, তিন দিন ধরে স্নান করা হয় না। তোমাদের দাদাভাই মাথা ধুয়ে ধুয়ে দিয়েছে, সেইভাবে ছিলাম। এই স্নান টান করে নাইটি বাইরে রেখে এসে সার্ফ দিয়ে ধুয়ে দেবো, ঠিক আছে? একার ঘর একার সংসার হলে কত কষ্ট। তো চলো, পুজো মেয়ে দিয়ে দিয়েছে, আর মেয়ে কী রান্না করেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো বন্ধুরা এই হচ্ছে সোয়াবিন মেয়ে রান্না করেছে। এই দেখো বাচ্চা মানুষ যেরকম পেরেছে রান্না করেছে, এটাই আমার মধু, কিচ্ছু করার নেই। আর এই যে গতকালের একটু ডাল আছে, এটা তোমাদের দাদাভাই করেছিল, লাউ দিয়ে ধনে পাতা দিয়ে, এই দিয়ে হয়ে যাবে। আমি তো খাবো না, তোমাদের দাদাভাই একা খাবে, আর ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? চলো আজকে রান্নাবান্না এই পর্যন্তই।
তো এই এই হচ্ছে দেখো দুপুরের ভাত নিয়ে নিয়েছি আমার জন্য, একটুখানি প্লেটে ভাত আর একটুখানি ডাল। সে গতকালের রান্না তো কেউ করতে পারেনি, ওই মেয়ে করেছে ওই পর্যন্ত। আর এই যে তোমার দাদার জন্য ভাত বেড়ে নিয়েছি।
খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ শুয়েছিলাম, শরীরটা একদম ভালো লাগছিল না, কারোর সাথে গল্প করতে ইচ্ছে করছিল না। কত বন্ধুরা এসে জিজ্ঞাসা করছে কি করবো, ওই শুয়ে রয়েছি মরার মতন। তারপরে উঠেছি যে এখন সাড়ে সাতটা মতন বাজে, উঠে এই যে ঘরে আখের গুড় ছিল সেটাকে এখন একটু ভিজিয়ে খাবো, কেননা গা গরম হয়েছে, তার সঙ্গে পেটটাও একটু ব্যথা ব্যথা করছে। তা মা বললো একটু বাতাসা বা গুড় থাকলে ভিজিয়ে খা, তো সেটাই এখন দেখো এর মধ্যে এই যে গ্লাসের মধ্যে গুলিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এটাই এখন খাবো, ঠিক আছে। তো জানি না বন্ধুরা আজকে ভিডিও কেমন বানালাম, কি করলাম, কোনো কাজে তো শেয়ার করতে পারলাম না, তো এইটুকুই যেটুকু পারলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে ইচ্ছা করছে না, ভিডিও করতেও ইচ্ছা করছে না, তবু বললাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, ঠিক আছে। আর যাই হোক, দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আর এই দেখো আমার মেয়ে আবার মোমো নিয়ে এসেছে, জানো তো, একটু মোমো খাবে। চলো সবাই ভালো থেকো।